সকলের ওপর স্রষ্টার শান্তি এবং রহমত বর্ষিত হোক। আজকের ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমি Jakir Hossain Saikh আমার নতুন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ Jakir Hossain Saikh Official-এ আপনাদের আমন্ত্রণ এবং স্বাগত জানাচ্ছি। আজ আমাদের আলোচ্য বিষয় হচ্ছে শ্রীলঙ্কায় বামপন্থীদের জয়, এই হচ্ছে বিষয়। তার আগে মূল বিষয়ে যাওয়ার আগে আত্মপক্ষ সমর্থনে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে কদিন যে ঠিকমতো সময়ে নিয়মিত ভিডিও আপলোড করতে পারছি না, তার কারণ হচ্ছে প্রথমত শরীরটা বেশ খারাপ, আর দ্বিতীয়ত এই শরীর খারাপের মধ্যেই পারিবারিক নানান কাজে এতই ব্যস্ত যে সেই সব জরুরি কাজ সামলে ঠিকমতো সময়ে ঠিকমতো শিডিউল অনুযায়ী ভিডিও আপলোড করা আমার জন্য সত্যিই খুব কষ্টসাধ্য ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তবে আশা করছি কয়েক সপ্তাহের মধ্যে আমার সমস্ত কাজ মোটামুটি সম্পন্ন হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং শরীরও সুস্থ হয়ে যাবে আশা করা যায় ইনশাআল্লাহ। যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে বলছি সেটা হচ্ছে শ্রীলঙ্কায় বামপন্থীদের জয় নিয়ে কিছু আলোচনা, যেটা বললাম। 22শে সেপ্টেম্বর 2024 শ্রীলঙ্কার নির্বাচন কমিশনের তরফে ঘোষণা করা হলো যে রাষ্ট্রপতি নির্বাচনে জয়ী হয়েছেন জনতা বিমুক্তি পেরামুনার, সংক্ষেপে যাকে বলে জেভিপির নেতৃত্বাধীন ন্যাশনাল পিপলস পাওয়ার এনপিপির প্রার্থী অনুরা কুমার দিশানায়েকে। 2014 সাল থেকে বামপন্থী রাজনৈতিক দল জেভিপির নেতৃত্বে রয়েছেন দিশানায়েকে। এবারের রাষ্ট্রপতি নির্বাচনে 37 জন প্রতিদ্বন্দ্বীকে পরাস্ত করেছেন তিনি, যার মধ্যে ছিলেন বিদায়ী রাষ্ট্রপতি এবং ইউনাইটেড ন্যাশনাল পার্টির রনিল বিক্রমসিংহে, ছিলেন নিকটতম প্রতিদ্বন্দ্বী সমাগি জনা বালাওয়েগায়ার সাজিদ প্রেমাদাসা। শ্রীলঙ্কা পডুজন পেরামুনা, এসএলপিপির জোট এবং ইউএনপির মতো শ্রীলঙ্কার বহুদিনের রাজনৈতিক দলগুলো, যারা এতদিন প্রভাব বিস্তার করে এসেছে রাজনীতিতে, এবারের নির্বাচনে এই দলগুলোই পিছনে পড়ে গিয়েছে শ্রীলঙ্কায়। শ্রীলঙ্কার সংসদে যদিও এখনও এই সব দলগুলোরই প্রাধান্য রয়েছে। শ্রীলঙ্কার মোট 225টা আসনের মধ্যে এসএলপিপি 105টা আর ইউএনপির 3টে আসন রয়েছে। দিশানায়েকের দল জেভিপির সংসদে আসন রয়েছে মাত্র 3টে। দেশের নবম রাষ্ট্রপতি নির্বাচনে দিশানায়েকের বিজয় একটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা। এবারই প্রথম দেশের মার্ক্সবাদী ধারার একটা দল রাষ্ট্রপতি নির্বাচনে জয়ী হলো শ্রীলঙ্কায়। 1968 সালে জন্ম একেডি নামে পরিচিত দিশানায়েকে কলম্বো থেকে অনেক দূরের উত্তর মধ্য শ্রীলঙ্কার শ্রমিক পরিবারের সন্তান।
শ্রীলঙ্কার ছাত্র আন্দোলনের নেতা এবং জেভিপির একজন কর্মী হিসাবে কাজ করার মধ্যে দিয়ে তার বিশ্ব দৃষ্টিভঙ্গি গড়ে উঠেছে। বিশ্বের প্রথম নারী প্রধানমন্ত্রী সিরিমাভো বন্দরনায়কের কন্যা চন্দ্রিকা কুমারতুঙ্গা 1994 থেকে 2005 সাল অবধি রাষ্ট্রপতি ছিলেন শ্রীলঙ্কায়। সেই সময় জেভিপির সঙ্গে সমঝোতা গড়ে উঠেছিল। সেই সময়ই দিশানায়েকে সংসদের সদস্য নির্বাচিত হন। কুমারতুঙ্গের মন্ত্রিসভায় দিশানায়েকে ছিলেন কৃষি, ভূমি এবং পশু সম্পদ দপ্তরের মন্ত্রী। এই দায়িত্বে থাকার সুবাদে প্রশাসক হিসেবেও নিজের যোগ্যতা প্রমাণ করেছেন তিনি। পাশাপাশি কৃষি সংস্কার নিয়ে বিতর্কে জনগণকে সামিল করতে সমর্থ হয়েছেন। রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার পর আবার রাজনৈতিক আলোচনায় এটা মুখ্য বিষয় হিসেবে বিবেচিত হওয়ার সম্ভাবনা রয়েছে। 2019 সালেও রাষ্ট্রপতি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন দিশানায়েকে, তবে সেবার কিন্তু তিনি পরাজিত হয়েছিলেন। খুব সামান্য ভোটই পেয়েছিলেন সেবার। কিন্তু তার জন্যে দিশানায়েকে বা এনপিপি দমে যায়নি। দিশানায়েকের জয়ের পর বিজয় সমাবেশে জনতার বিপুল উচ্ছ্বাসের ছবি কেউ অস্বীকার করতে পারছেন না। দিশানায়েকে বলেছেন যে দেশকে এক নতুন নবজাগরণ এবং সমৃদ্ধ দেশ, সুন্দর জীবনের আদর্শে চালিত করার লক্ষ্যে আপনাদের উপস্থিতি এবং 2024-এর রাষ্ট্রপতি নির্বাচনে সমর্থন সত্যিই প্রশংসনীয়। দিশানায়েকে রাষ্ট্রপতি পদে শপথ নিয়েই জানিয়েছেন যে দুর্নীতির বিরুদ্ধে কেবল লড়াই চলবে এমনটা নয়, দেশের রাজনৈতিক সংস্কৃতি বদলের জন্যেও চলবে লড়াই। দুর্নীতি এবং বিত্তবান রাজনৈতিক নেতাদের প্রাধান্যের কারণে রাজনীতির প্রতি জনতার অশ্রদ্ধা বাড়ছে, এই পরিবেশ বদলাতে হবে। 2022 সালে শ্রীলঙ্কার রাজধানী কলম্বোকে ঝাঁকিয়ে দিয়েছিল আরাগালোয়া। অর্থাৎ এই আরাগালোয়া এই শব্দের অর্থ হচ্ছে প্রতিবাদ, যার পরিণতিতে রাষ্ট্রপতির প্রাসাদ দখল করে নিয়েছিল জনতা। সেই ছবি আপনারা টিভিতে দেখেছেন। 2022 সালে প্রতাপশালী রাষ্ট্রপতি গোতাবায়া রাজাপক্ষকে তড়িঘড়ি তখন দেশ ছেড়ে পালাতে হয়েছিল। এই প্রতিবাদের কারণ ছিল দেশের মানুষের অর্থনৈতিক সম্বলহীনতা, জ্বালানি, খাদ্য এবং ওষুধের মতো নিত্য প্রয়োজনীয় দ্রব্যের অভাব তাদের রাস্তায় নামতে বাধ্য করেছিল। শ্রীলঙ্কা বৈদেশিক ঋণের দায়ভার মেটাতে ব্যর্থ হয়ে দেউলিয়া হয়ে যায়। প্রতিবাদী মানুষের আয়ের রাস্তা প্রশস্ত না করে নয়া উদারবাদী এবং পাশ্চাত্য ঘেঁষা বিক্রমসিংহে রাষ্ট্রপতির পদ দখল করেন রাজাপক্ষের 6 বছরের মেয়াদের বাকি সময় সম্পূর্ণ করার জন্য। রাষ্ট্রপতি হিসেবে বিক্রমসিংহের অপদার্থ শাসনকাল ওই বিক্ষোভ এবং প্রতিবাদের অন্তর্নিহিত কারণগুলোর কোনো সমাধান করেনি। 2003 সালে শ্রীলঙ্কাকে আন্তর্জাতিক অর্থ ভাণ্ডার বা আইএমএফের দুয়ারে দাঁড় করিয়েছে 2.5 9 বিলিয়ন ডলারের শর্ত সাপেক্ষ সহায়তার জন্যে। 1965 সাল থেকে আন্তর্জাতিক অর্থ ভাণ্ডারের কাছ থেকে নেওয়া এটা 17তম অনুদান। আইএমএফ এর শর্তের জেরে বিদ্যুতের মতো জরুরি পরিষেবার উপর থেকে ভর্তুকি প্রত্যাহার করা হয় এবং 18%-এর ওপর দ্বিগুণ হারে বাড়তি মূল্যযুক্ত কর চাপানো হয়। এই ঋণের বোঝা বইতে হচ্ছে কোনো বাইরের ঋণদাতাকে নয়, শ্রীলঙ্কার শ্রমিক শ্রেণীকেই। দিশানায়েকে বলেছেন তিনি এই বন্দোবস্ত উল্টে দেবেন। তার বক্তব্য, আইএমএফ এর ঋণের চুক্তি পর্যালোচনার মাধ্যমে বাইরের ঋণদাতাদের উপর অধিকতর দায়িত্ব চাপাবেন, আয় করে ছাড়ের সীমা বৃদ্ধি করবেন এবং একাধিক নিত্য প্রয়োজনীয় দ্রব্য এবং পরিষেবার যেমন খাদ্য ও স্বাস্থ্য সুরক্ষার ওপর চাপানো বাড়তি কর বাতিল করবেন। দিশানায়েকে যদি সত্যিই এইসব কাজ করতে পারেন এবং প্রাতিষ্ঠানিক দুর্নীতি দমনে হস্তক্ষেপ করেন, তবে গৃহযুদ্ধ ক্লান্ত এবং রাজনীতির কুলীন কুলের বিশ্বাসঘাতকতার শিকার শ্রীলঙ্কার রাজনীতিতে একটা উল্লেখযোগ্য ছাপ রাখতে সমর্থ হবেন। 1965 সালে একটা মার্ক্সবাদী লেনিনবাদী দল হিসাবে জেভিপি বা গণমুক্তি ফ্রন্টের প্রতিষ্ঠা। রোহানা উইজেউইয়ার নেতৃত্বে এই দল 1971 এবং 1987 থেকে 1989 সালে দুবার অন্যায়, দুর্নীতিগ্রস্ত এবং নিয়ন্ত্রণহীন ব্যবস্থার বিরুদ্ধে সশস্ত্র অভ্যুত্থানের চেষ্টা করেছে। দুটো অভ্যুত্থানই নৃশংসভাবে দমন করেছে রাষ্ট্র, যার ফলে উইজেউইরা সহ হাজার হাজার সদস্যকে হত্যা করা হয়। 1989 সালের পর জেভিপি সশস্ত্র অভ্যুত্থানের পথ পরিহার করে সংসদীয় নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত নেয়। জেভিপিতে দিশানায়কের পূর্বসূরি নেতা সোমা ওয়ানসা আমেরা সিংহে ৮-এর দশকের শেষে দলের প্রধান নেতৃবৃন্দের হত্যার ঘটনার পর দলকে পুনর্গঠন করেন। নির্বাচনী সংগ্রাম এবং সামাজিক ক্ষেত্রের লড়াইয়ে সমাজতান্ত্রিক নীতির অভিমুখ রেখে দলকে একটা বামপন্থী দল হিসাবে গড়ার দায়িত্ব এরপর নেন দিশানায়েকে। জেভিপির এই চমকপ্রদ অগ্রগতি দিশানায়েকের প্রজন্মের অবদান, যারা বয়সে দলের প্রতিষ্ঠাতাদের চেয়ে অন্তত 20 বছরের ছোট এবং যারা শ্রীলঙ্কার শ্রমজীবী জনগণ ও দরিদ্রতর মানুষের মধ্যে দলের আদর্শগত ভিত্তি প্রথিত করতে সমর্থ হয়েছেন। তবে দলের কিছু কিছু নেতার সিংহলি জাতীয়তাবাদের দিকে ঝুঁকে পড়ার প্রবণতা রয়েছে, বিশেষ করে যখন সশস্ত্র উগ্রপন্থী বাহিনী এলটিটিইর কর্মতৎপরতার বিরুদ্ধে রাষ্ট্রের নীতি নির্ধারণের প্রশ্ন এসেছে। দলে এই প্রবণতার প্রেক্ষিতে তামিল সংখ্যালঘু জনগোষ্ঠীর সঙ্গে সম্পর্কের প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। স্বজন পোষণে ডুবে থাকা দুর্নীতিগ্রস্ত অভিজাত শাসকবর্গের সম্পূর্ণ বিপরীতে দিশানায়েকের ব্যক্তিগত সততা এবং জাতিগত বিভাজনের দৃষ্টিভঙ্গির ঊর্ধ্বে উঠে শ্রীলঙ্কার রাজনীতিকে পরিচালনা করতে চাওয়ার মানসিকতাই তার এই উত্থানের প্রধান কারণ। এই নির্বাচনে জনতার রায় এই সম্পত্তিবানদের ধামাধরা রাজনীতিবিদদের ওপর থেকে ভরসা উঠে যাওয়ার লক্ষণ কিন্তু স্পষ্ট। বাম সংকীর্ণতাবাদের প্রত্যাখ্যানও জেভিপির পুনঃপ্রতিষ্ঠার একটা কারণ। 21টা বাম এবং মধ্যবাম সংগঠনকে নিয়ে জেভিপির উদ্যোগেই ন্যাশনাল পিপলস পাওয়ার মানে এনপিপি জোট গঠিত হয়, যাদের অভিন্ন কর্মসূচি হচ্ছে শ্রীলঙ্কার জনগণের বৃহত্তর অংশের স্বার্থে দুর্নীতি এবং আইএমএফের চাপিয়ে দেওয়া ব্যয় সংকোচন নীতির মোকাবিলা করা। এনপিপির কিছু কিছু অংশীদারদের মধ্যে তীব্র নীতিগত মতপার্থক্য থাকলেও রাজনীতি এবং কর্মসূচির ক্ষেত্রে অভিন্ন কর্মসূচির প্রতি দায়বদ্ধতা ঘোষণা করা হয়েছে। এই কর্মসূচিটা স্বনির্ভরতা, শিল্পায়ন এবং কৃষি সংস্কারের অর্থনৈতিক আদর্শের ভিত্তিতে তৈরি হয়েছে। এনপিপির প্রধান শক্তি হিসাবে জেভিপি দেশের গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলোর, বিশেষ করে জ্বালানি ব্যবস্থাপনার মতো জরুরি ক্ষেত্রগুলোর জাতীয়করণ এবং প্রগতিশীল কর ব্যবস্থা মানে ধনীদের করভার বাড়িয়ে দেয়া এবং সামাজিক খাতে ব্যয় বৃদ্ধির মাধ্যমে সম্পদের পুনর্বন্টনের সপক্ষে অবস্থান নিয়েছে। জাতিগত সংঘাতে বিদীর্ণ শ্রীলঙ্কার সমাজে অর্থনৈতিক সার্বভৌমত্বের এই বার্তাটা সাদরে গৃহীত হয়েছে। অর্থনৈতিক সার্বভৌমত্বের এই কর্মসূচিটা কতটা বাস্তবায়িত করতে পারবেন দিশানায়েকে, সেটাই আগামী দিনে দেখার। তবে তার বিজয় নিশ্চিতভাবেই নতুন প্রজন্মের মধ্যে নতুন প্রাণের সঞ্চার করতে পেরেছে, যে প্রজন্ম অনুভব করতে পারছে যে আন্তর্জাতিক অর্থ ভাণ্ডারের প্রকল্প ছাড়াও দেশ এগোতে পারে। শ্রীলঙ্কাকে এমন একটা পথে পুনর্গঠিত করার প্রচেষ্টাটা দক্ষিণ গোলার্ধের রাজনীতিতে একটা উদাহরণ হয়ে উঠতে পারে। একদম শেষে বলি, আমাদের নতুন এই চ্যানেল জাকির হোসেন শেখ অফিসিয়ালে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক যে কোনো খবর, খবরের মধ্যে খবর, পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণাত্মক প্রতিবেদন, শিক্ষা, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা, ধর্ম, রাজনীতি, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হবে আশা করছি। জাকির হোসেন শেখ অফিসিয়ালের এইসব গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশন পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে Zakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।